আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। 16টা রোজা দেখতে দেখতে চলে গেল। 28 তারিখে তো হচ্ছে বিশেষ একটা দিন সাকিবিয়ানদের জন্য। সেটা হচ্ছে আপনার 28 তারিখ হয়তো বড় কিছু আসতে যাচ্ছে বরবাদের পক্ষ থেকে এবং তাণ্ডবের পক্ষ থেকে বড় বড় কিছু আসতে যাচ্ছে, বড় বড় কিছু আসতে যাচ্ছে। এবং <laughs> যিশুদার ইন্টারভিউটা শুনে, মানে এগুলো তো আমরা আগেই জানি, তারপরে হচ্ছে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন হচ্ছে অনেক ভালো ভালো কিছু বলে তখন ভাল লাগে ব্যাপারটা। যেমন এখানে একটা কথা আসছে যে হচ্ছে মানে বরবাদ সারা বিশ্বে ছড়া যাবে, এটাই সত্যি কথা। কারণ বরবাদটা কেন যে হচ্ছে মানে প্যান প্যাসিফিক, মানে ইন্ডিয়া বাংলাদেশ মিলে যে ইয়েটা প্যান ইন্ডিয়ান সিনেমা হলো না, এটা হলে আমার মনে হয় ভালো ছিল। প্যান ইন্ডিয়ান সিনেমা হলে ভালো ছিল, কারণ বরবাদের ভিতর সব ম্যাটেরিয়ালসে আছে, একদম সব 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 ম্যাটেরিয়ালস আছে। এবং বরবাদটা খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, বরবাদ কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে একসাথে মুক্তি পাবে, এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো দিক, মানে বিশ্বাস করেন একদম ভালো দিক। এবং বরবাদ নিয়ে যারা হচ্ছে এক্সাইটেড, সারা পৃথিবীব্যাপী বরবাদটা সমস্ত বাংলা ভাষাভাষী মানুষদের পাশে চলে যাবে। এবং ওই যিশু সেনগুপ্ত, যিশুদার ভাষায় বলতে হয় যে হচ্ছে বরবাদ সব ম্যাসাকার করে দিবে, বাংলা চলচ্চিত্রের ইতিহাসের সমস্ত কিছু ম্যাসাকার করে দিবে। আরেকটা জিনিস বলি ভাই, আপনারা বিশেষ করে বরবাদের যারা ফ্যান ফলোয়ার্স, তারা অন্য কোনো সিনেমা নিয়ে চিন্তা করেন না। অন্য কোনো মানে অন্য অনেক সিনেমা আসবে, ওই সিনেমাগুলো জঙ্গলির সাথে ফাইট দিক, বরবাদকে আলাদা রাখবেন, বরবাদের সাথে অন্য কোনো কিছুর সাথে মিলাবেন না। কারণ বরবাদ তো একটা ম্যাসাকার অবস্থা ভাই, মানে বরবাদ বরবাদ করে দিবে সব। বিগ স্কেলের সিনেমা। আপনি যদি মনে করতেছেন যে মনে করেন ধরেন একজন মানুষ আশা করতেছেন, আপনি একজন মানুষ আশা করতেছেন, সেইখানে তো দেখা গেল 100 মানুষ। আমার সিকোয়েন্সটাই তো মনে করেন কয়েকশো লোক অংশগ্রহণ করছে, আমি সাকিব ভাই ছাড়া, মানে আমরা দুইজন মেইন আর্টিস্ট ছাড়া আমার সিকোয়েন্সে কয়েকশো জন, কয়েকশো জন হচ্ছে সেখানে অংশগ্রহণ করছে। আর কোনো বিশেষ ব্যক্তিকে নিয়ে আলোচনা করেন না, কারণ বিশেষ ব্যক্তিরা আপনাদের আলোচনা সমালোচনার যোগ্য না। শুধু এটুকু বলি, মানে বুড়া বয়সে হচ্ছে এস্টাবলিশড হয়েছে, আর আমরা তো ইয়াং বয়স থেকে মানে আওয়াজ দিতেছি। অনেক আর্টিস্ট আছে মানে যারা হচ্ছে আপনাদের সাথে সাকিবিয়ানদের সাথে টক্কর দেয়, তাদের বলি, ওনারা যাদের নিয়ে ফাইট দেয়, ওনারা বলতে পারবে না যে সে লোক নায়ক, বুঝাইতে পারছি, সে নায়ক মানে বড় পর্দারও না ছোট পর্দারও না, হ্যাঁ ক্যারেক্টার আর্টিস্ট বা দুর্দান্ত একজন ভালো আর্টিস্ট বলতে পারে। দেখা গেছে যে এই বয়সে আইসা, মানে শেষ বয়সে আইসা এস্টাবলিশড হচ্ছে, হইছে নির্দ্বিধায়। হ্যাঁ, তো বড় পর্দার জন্য তো কোনো দরকারই নেই, 2-3 বছর পর পর এক একটা সিনেমা দিবে, ওই সিনেমা কারো দরকার আছে কিনা আমি জানি না। এই জন্য আপনারা কারো নাম না নিয়ে কারো নিয়ে আলোচনা করবেন না, কারণ এই বয়সে এস্টাবলিশড হয়েছে, কিছু করুক, কোনো সমস্যা নেই, কিন্তু বড় পর্দার জন্য না, ছোট পর্দারও নায়ক না, বড় পর্দারও নায়ক না। মানে আপনারা যাদের নিয়ে সমালোচনা করবেন এদের আশেপাশেই যাবেন না, ওরা হচ্ছে আগে জঙ্গলির সাথে ফাইট দিক, ঠিক আছে ভাই? আমি নাম না নিয়ে বললাম, তো এই ব্যাপার নিয়ে কোনো কথা নেই। আর আমার তো মনে করেন কেরিয়ারের শুরু থেকে আওয়াজ, হ্যাঁ, যারা হচ্ছে যেসব মূর্খরা, মানে বিপক্ষ দলের যে মূর্খরা কথা বলে যে কি করছে, তো সেই সব মূর্খদের বলতে চাই যে ওনারা যাকে নিয়ে ফাইট দেয়, সেই বুড়া বয়সে এসে এস্টাবলিশড হয়েছে। কয়েক বছর আগে তারা ওইভাবে নাম টাম ছিল না, কয়েক বছর আগেও মিনিমাম 20-25 বছরের কেরিয়ারের 15 বছরের 20 বছরের নামই ছিল না। আমি আসছি 2016 সালের 10ই এপ্রিল, মানে ছুঁয়ে দিলে মনের মাধ্যমে দিয়ে আমার কেরিয়ার কয় বছর হয়েছে? 8 বছর, 8 বছর হয়েছে। 20 বছর বয়সে কই যাবো জানি না, আল্লাহ যদি নেয় তাহলে অনেক বড় জায়গায় যাবো। এই জন্য বলি ভাই, অন্য কোনো নিয়ে আলোচনা করেন না, আপনারা বরবাদ নিয়ে থাকেন। বরবাদ একদম সারা বাংলা ভাষাভাষী পৃথিবীর সমস্ত মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে বরবাদ। বরবাদ এমন সব রেকর্ড করবে যে রেকর্ড বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ভাঙ্গা খুব টাফ হয়ে যাবে। ভাঙলে সেটা কে কে ভাঙবে? মেগাস্টার শাকিব খান ভাঙবে, অন্য কোনো পদার্থ ভাঙবে না, এটা মাথায় রাখেন। ভাঙলে শাকিব খানই শাকিব খানের রেকর্ড ভাঙবে। অন্য কোনো কিছু নিয়ে আলাপ আলোচনা করবেন না, অন্য কোনো কিছু তো তর্কেও যাবেন না মূর্খদের সাথে। ওই মূর্খদের বলবেন যে আগে জঙ্গলির সাথে বস, জঙ্গলির সাথে ফাইট কর আগে। জঙ্গলি যে প্রমোশন চালাইতেছে এবং জঙ্গলির যে হাইপ দেখেন নেই, জঙ্গলির টিজার কিন্তু অলরেডি বাস্ট। বরবাদের সাথে অন্য কিছু মিলানো যাবে না। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।